হ্যালো, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন পর আজকে একটা বড় ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে সুপার ক্লে দিয়ে আমি একটা ফ্লাওয়ার ভাস বানাবো। ফার্স্টে হোয়াইট কালারটা নিয়ে এখানে লম্বা লম্বা করে রোল করে নিয়েছি। এভাবে আমি ঠিক চারটা রোল করে নিয়েছি এবং সেই চারটাকে এখন একসাথে এভাবে অ্যাড করে দিব হাতের সাহায্যে। যেহেতু এটা সুপার ক্লে, এখানে তো বলার কিছুই নেই, এখানে কোনো আঠা লাগে না, খুব সহজে ইজিলি লেগে যায়। চারটা এভাবে লেগে যাওয়ার পর চারটাকে আমি সমানভাবে কেটে নিব দুই সাইড থেকে। এবার আমি দুপাশ থেকে এটাকে মরিয়ে রাউন্ড করে একটার সাথে একটা পার্ট লাগিয়ে দিব। প্রত্যেকটার সাথে যেন প্রত্যেকটা ভালো করে লাগে সেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিব। এভাবে রাউন্ড একটা রিং চিপসের মতো দেখা যাচ্ছে না, অনেকটা ওরকমই দেখা যাচ্ছে। যাই হোক, এটাকে আমি ফ্লাওয়ার ভাস হিসাবে ব্যবহার করব, দেখি এখানে করে রাখলাম। এখন আমরা ফুলের পাটটা করব। ফুলের পাটটা করার জন্য এখানে আমি পিঙ্ক কালারের একটু ক্লে নিয়েছি, সেটাকে হাতের সাহায্যে চেপে চেপে এক পাশে এরকম ট্রায়াঙ্গেল শেপ এবং অপর পাশে ক্লে টুলস দিয়ে এভাবে মাঝখান দিয়ে কেটে দিব। এটাকে অনেকটা হার্ট শেপের মতো করে নিব। কিউট একটা হার্ট শেপ হলো, তাই না? এভাবে আমি বেশ কিছু হার্ট শেপ করে নিয়েছি এবং সেগুলোকে একটার সাথে একটা জোড়া লাগিয়ে একটা কিউট ফ্লাওয়ার বানাবো। এই ফ্লাওয়ারটা বানানো একদমই ইজি এবং দেখতে অনেকটা সুন্দর ছিল। এই তো এইভাবে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা লাগিয়ে দিয়ে হোয়াইট কালার দিয়ে এখানে আমি কলি করার জন্য ছোট ছোট করে এভাবে কেটে নিব। হাতের সাহায্যে একটু লম্বা লম্বা করে শেপ দিয়ে মাথার দিকটা একটু চোখা করে দিব। এভাবে আমি 6টা এখানে কলির মতো করে নিয়েছি এবং এই কলিগুলো দিয়ে একটার সাথে একটা লাগিয়ে এটাকেও একটা ছোট্ট ফ্লাওয়ারের মতো একটার সাথে একটা প্রত্যেকটা এভাবে সুন্দর করে লাগিয়ে মাঝখানে আমি একটা লাগিয়ে দিব এভাবে। এই তো রেডি। এখন ইয়েলো কালারের সামান্য ক্লে নিয়ে সেম ভাবে হাতের সাহায্যে লম্বা লম্বা করে একটা শেপ করে নিব, কিন্তু আগেরটার চেয়ে একটু চিকন সাইজের হবে সেগুলো। এবার এইগুলো প্রত্যেকটা পাপড়ির পাশে কলিটা যে করেছে সেই কলিটার পাপড়ির পাশে একটা একটা করে বসিয়ে দিব, যেন এটা আরেকটু ফুটে ওঠে। প্রত্যেকটা এভাবে বসিয়ে দেওয়ার পরে আমাদের কলিটা রেডি। এখন মেইন ফ্লাওয়ারটার সাথে কলিটা অ্যাড করার পালা। অ্যাড করে দেখো ফ্লাওয়ারটা কি সুন্দর ফুটে উঠেছে, তাই না? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। এবার ফ্লাওয়ারের ডাটি করার পালা। গ্রিন কালারের ক্লে নিয়ে সামান্য হাতের সাহায্যে একটু বেলে নিব। এটাকে আবার সেই লম্বা লম্বা করে রোল করে নিব। এবার একটা ক্লে টুলস দিয়ে আমার যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী কেটে নিব। এবার পালা ফ্লাওয়ারটাকে অ্যাড করা। ডাটিটার সাথে ফ্লাওয়ারটা সুন্দর করে এখানে অ্যাড করে দিব। অ্যাড করার পর আমার মনে হচ্ছিল ডাটিটা একটু বড় হয়ে গেছে ফ্লাওয়ার বাসের থেকে, তাই আমি এখানে আরেকটু ছোট করে নিয়েছি। এবার পাতা লাগানোর পালা। গ্রিন কালারের সামান্য ক্লে নিয়ে আমি হাতের সাহায্যে পাতার শেপ করে নিয়েছি দুটো দুটো দুপাশে এখন লাগিয়ে দিলে আমাদের কিউট ফ্লাওয়ার রেডি। এখন এটাকে ফ্লাওয়ার বাসে বসানোর পালা। আমাদের সেই হোয়াইট কালারের ফ্লাওয়ার বাসটার মধ্যে আমি এটাকে অ্যাড করে দিলাম। কেমন হলো বলো তো? আমার কাছে কিন্তু এটা অনেক কিউট লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিও। আল্লাহ হাফেজ।